শহরে ফের ভয়াবহ দুর্ঘটনা। মর্মান্তিক গাড়ি দুর্ঘটনার জেরে মৃত্যুর কোলে ঢলে পড়ল চার ব্যক্তি। কি ঘটেছে আসলে, শুনুন বিস্তারিত। ভয়াবহ গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হলো চার ব্যক্তির, যার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। আজ অর্থাৎ শুক্রবার ভোর সাড়ে তিনটে নাগাদ বালি নিবেদিতা সেতুর টোলওয়ে লালবাড়ির সামনে ঘটে এই ভয়াবহ দুর্ঘটনা।
তিনটে বডি পড়েছিল, আর এখান থেকে ওপর থেকে পড়েছে, তিনটে বডি পড়েছিল।
আচ্ছা।
আরও ওখানে কোথাও কোথাও পড়েছিল, তাও অতটা খেয়াল পড়েনি। তা তিনটে বডি এখানে পড়েছিল।
জানা যায়, ঘটনাস্থলেই মারা যায় চারজন ব্যক্তি এবং গুরুতরভাবে জখম অবস্থায় উত্তরপাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয় আরও দুই ব্যক্তিকে। যদিও এই দুই ব্যক্তির আশঙ্কাজনক অবস্থা থাকার কারণে তাদেরকে বর্তমানে অন্য হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে বলে জানা গিয়েছে। পুলিশ সূত্র মারফত জানা যায়, চার চাকার একটি ছোট গাড়িতে কাপড়ের পেটি বোঝাই করে হাবড়া থেকে হাওড়ার অঙ্কুরহাটির হাটে মাল বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। দুর্ভাগ্যজনকভাবে সেই সময় হঠাৎই গাড়ির একটি টায়ার ফেটে যায় ও যার জেরে উল্টে যায় গাড়ি। জানা যায়, গাড়ির মাথায় বসেছিলেন ছয়জন শ্রমিক, যার ফলে গাড়ি উল্টে যাওয়ায় ওই ছজনই ব্রিজের রেলিং পেরিয়ে প্রায় চল্লিশ ফুট নিচে রাস্তায় পড়ে যায়। সূত্র মারফত খবর, এরই মধ্যে ঘটনাটি নিয়ে খতিয়ে দেখতে বালি পুলিশ তদন্ত শুরু করেছে। যদিও এখনো পর্যন্ত মৃত এবং আহত ব্যক্তিদের নাম ও পরিচয় জানা সম্ভব হয়নি।
দেখেছি এখানে তিনটে বডি পড়েছিল, আর এখান থেকে ওপর থেকে পড়েছে, তিনটে বডি পড়েছিল।
আচ্ছা,
আরও ওখানে কোথাও কোথাও পড়েছিল, তাও অতটা খেয়াল পড়েনি। তা তিনটে বডি এখানে পড়েছিল। তিনটে বডি এখানে থানার সব প্রশাসনের পুলিশ টুলিশ ছিলেন, হ্যাঁ,
তাদেরকে হাসপাতাল নিয়ে গেল?
তাদের হাসপাতাল নিয়ে গেছে। হ্যাঁ,
কিভাবে পড়েছিল কিছু জানো?
পড়েছিল একজন সোজা হয়ে পড়েছিল, একজন উপর হয়ে পড়েছিল, এরমভাবে পড়ে।
কিসে করে যাচ্ছিল ওরা?
ওরা সে অঙ্কুর হাটির গাড়ি বোধহয়, ওই যে সবজি না, সবজি না, ওটা ওটা ওই হাটের গাড়ি, জামা কাপড় এইসব।
কাপড়ের গাড়ি ছিল।
হ্যাঁ,
তোমার নাম?
মধুসূদন রায়।